এত তোমাকে বিয়ে করে না আমি আমার অপমানের প্রতিশোধ নিয়েছি। তোমাকে বিয়ে করেছি, তোমাকে মেনে নিয়েছি, আবার সেভাবেই তোমাকে আমার লাইফ থেকে ছুঁড়ে ফেলে দিয়েছি।
আপনার কিছু লাগবো?
বাসায় রিয়াদ আসছিল?
জি আইছিল।
তুমি কি ওকে অপমান করে বের করে দিছিলা?
আপনি বাসায় ছিলেন না তো তাই।
দেখো, তোমার সাথে আজকে আমার সংসার মাত্র 3 দিনের, কিন্তু রিয়াদের সাথে আমার বন্ধুত্ব 25 বছরের অলমোস্ট। তুমি ওরে বাসায় ঢুকতে দিছিলা কিনা বলো?
জি না, কইলামই তো আপনি বাসায় ছিলেন না।
হ্যাঁ?
না, দেই নাই।
এত
আপনি ভিতরে যান, আমি আপনার চা দিতেছি।
মা মারে, এইটা আমি কি দেখলাম? জামাই তোরে মারে।
অন্যায় করছি তাই মারছে আব্বা। অন্যায় করলে তো মারবই, আর অন্য কেউ তো মারে নাই, নিজের স্বামী তো মারছে।
মারে, তোরে এমন মানুষের সংসার আর করা লাগবে না। তুই জলদি ব্যাগটা গুছিয়ে রেডি হ, আমার সাথে চল।
আব্বা, আমি কি কইছি এটা মনে হয় তুমি বুঝতে পারো নাই।
তাই বলে জামাই তোরে মারবো? 3 দিন হলো না তোকে বিয়ে হয়েছে, তোকে মধ্যে কি এমন হয়েছে যে জন্য তোরে মারতে হইব?
আব্বা, এটা আমাকে স্বামী স্ত্রীর ব্যাপার, তুমি এর মধ্যে ঢুইকো না। তুমি যাও ঈশার নামাজ পড়ে আসো, এরপর তোমার খাইতে দিই।
তাইলে তুই আমার সাথে যাবি না?
না আব্বা, আমি আমার স্বামীর রেখে কোথাও যাবো না।
এই বাড়ির একটা দানাও আমি মুখে দেব না। আমি আমার মাইয়ের ভালো করে চিনি। আমার মাইয়া এমন কোনো কামই করতে পারে না যেই কারণে আমার মাইয়ের গায়ে হাত তুলবো।
আব্বা, আব্বা কথাটা শোনো আব্বা, আব্বা।
হ্যালো, হ্যাঁ বন্ধু, কাজ হয়ে গেছে। আর এত ইজিলি কাজ হয়ে যাবে এটা ভাবতেই পারিনি। আরে হ্যাঁ, যা হয়েছে তোর বাবার সামনেই হয়েছে। হামজা একদম থ মেরে দিছে। হামজা খাদিজাকে নিয়ে চলে যাবে মনে হচ্ছে, একটু আগে তো সেটাই বুঝলাম। আরে বাবা মা কি কিছু একটা বলে কাভার করে নিব। আমার বাবা মা, আমি জানি আমার বাবা মাকে কিভাবে কাভার করতে হয়। খাদিজার গায়ে বিয়ের কলঙ্ক লাগাই দিলাম, এটাই আমার প্রতিশোধ হবে। আর তার থেকেও বড় কথা, একটা গরিব ঘরের মেয়ে অনেক স্বপ্ন নিয়ে আসে একটা বড়লোকের ছেলের সাথে বিয়ে করার জন্য। দেখ, উঁচু উঁচু অট্টালিকায় থাকবে, ভালো গাড়ি বাড়িতে থাকবে, চড়বে, অনেক টাকা পয়সা উড়াবে। কি হইলো? কোনো লাভই হইলো না। এইবার বুঝবে ঠেলা। আরে না, যা হয়েছে খুব ভালো হয়েছে।
খাদিজা, এই খাদিজা, খাদিজা। ও যাক, বাঁচা গেল। সাপও মরলো, লাঠিও ভাঙলো। আচ্ছা, এখন এই সংবাদটা মা বাবাকে কিভাবে দেওয়া যায়? হ্যাঁ, বলবো যে আমার সাথে খারাপ ব্যবহার করতো, আমাকে খালি টাকা পয়সার জন্য প্রেশারাইজ করতো, তাই ঝামেলা হয়েছে, তাই ও চলে গেছে।
আপনার কিছু লাগবো?
এই মানে এত ডাকলাম, তুমি জবাব দিলা না কেন?
নামাজ পড়তেছিলাম। আপনি কেন ডাকছিলেন?
তোমার বাবা কই?
আব্বাই চইলা গেছে।
উনি তো দেখতেছি বিরাট অভদ্র মানুষ, উনি আমারে না বলে চলে গেল কিভাবে?
আব্বাই খুব মন খারাপ করছে, আমায় নিয়ে যেতে চাইছিল, আমি যাই নাই, তাই রাগ করে চলে গেছে।
তুমি কেন যাও নাই তোমার বাবার সাথে? তুমি কেন বুঝতেছো না যে তোমার জন্য আমার একটুও মায়া নাই?
আদিল, আপনার কি হয়েছে কন্ত? আমাকে বিয়ে হয়েছে 3 দিনও হয় নাই, এখনই আমার তাড়ানোর লাগে আপনি ব্যস্ত হয়ে গেছেন। আমার দোষটা কি?
তোমাকে বিয়ে করে না আমি আমার অপমানের প্রতিশোধ নিয়েছি, তোমাকে বিয়ে করেছি, তোমাকে মেনে নিয়েছি, আবার সেভাবেই তোমাকে আমার লাইফ থেকে ছুঁড়ে ফেলে দিয়েছি। বুঝতে পারছি? এটাই ছিল আমার প্রতিশোধ। আর তুমি কেন বুঝতেছো না তোমার মতো একটা গ্রাম্য আনস্মার্ট মেয়েকে আমি বিয়ে করব? হ্যাঁ, আর শোনো, তুমি কালকে সকালেই চলে যাবে, তোমার এই মুখটা আমি দেখতে চাই না।
বিয়ার সময় আমি শপথ করছি, যাইতে হইলে এই বাড়ি থেকে আমার লাশ চাইব, কিন্তু আমি যাবো না। একমাত্র মরণই আমার এই বাড়ি থেকে বাইর করতে পারবো।
ও তাই? আমিও দেখব তুমি কতটা অত্যাচার সহ্য করতে পারো। প্রস্তুত থাকো, কালকে থেকে তোমার জীবনটা যদি আমি নরক না বানায় দিছি, আমার নাম আদিল না।
দুনিয়ার নরকরে ভয় পাই না, পরকালের নরকরে ভয় পাই, আল্লাহরে ভয় পাই। আল্লাহ, তুমি তোমার এই অসহায় বান্দিরে সাহায্য করো।